হ্যালো গাইজ, আপনারা যারা মূলত নিজে নিজে europe যাওয়ার জন্য ট্রাই করতেছেন কিন্তু কীভাবে জব ইউরোপের বিভিন্ন দেশের জন্য জব ফাইন্ড করবেন, জব খুঁজবেন, যে কোথা থেকে খুঁজবেন এগুলো জানেন না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই আনা। তো আপনি যদি ইউরোপে যেতে চান তাহলে প্রথমে আপনাকে আবেদন করতে হবে, অনলাইনে একটা অ্যাপ্লাই করতে হবে, এরপরেই আপনি পরের স্টেপে যেতে পারবেন। তো কীভাবে অ্যাপ্লাইটা করবেন সেই সম্বন্ধে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। তো প্রথম আমাদের যা করতে হবে, প্রথম যেতে হবে আমাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। সেখান থেকে আমরা গুগল ক্রোমে আসার পর লিখব, এখানে সার্চ বারে সার্চ করব glassdoor.com। তো গ্লাসডোরে আসার পর আমরা এই যে ওয়েবসাইটটা শো করতেছে এখানে টাচ করব। করার পর আমরা ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। এরকম একটা পেজে নিয়ে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন, এটা মূলত luxembourge এর আমি আগে অ্যাপ্লাই করছিলাম, তো সেই সম্বন্ধে এখনও এখানে সেভ হয়ে আছে, অটো সেভ হয়ে আছে। তো এই আপনাদের এখানে কি করতে হবে, এই যে নিউ জব অ্যাপ্লাই 2024 এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর এই দেখুন এখানে luxembourge এর অনেক জব শো করতেছে, প্রচুর অ্যাভেলেবেল জব শো করা আছে। সিকিউরিটি গার্ড 24 ঘন্টা আগে এই জবটার অ্যাপ্লাই করা হয়েছে। তো এরকম অনেক জব পেয়ে যাবেন আপনারা এখানে আসার পরে, কিংবা এখানে সার্চ বারও আপনারা সার্চ করে লিখতে পারেন। আমি যেমন এখানে লিখতেছি জার্মানি, তো এখানে luxembourge এর আমরা যখন জার্মানি লিখবো তো জার্মানিতে যতগুলো জব শো করা, জব তারা ছাড়ছে, অফার ছাড়ছে, সবগুলো জবের এরকম শো করবে। এখানে আমরা ফাইন্ড জবে এখানে লিখতে পারি। যে জব আপনি অভ্যস্ত, যে ক্যাটাগরিতে আপনার দক্ষতা আছে সেই ক্যাটাগরি সম্পর্কেই আপনি লিখতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। তো এভাবেই আর কি আপনারা জব ফাইন্ড করতে পারবেন। তো আপনি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের যদি পরবর্তী স্টেপ চান আপনারা যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কিভাবে সিভি ড্রপ করবেন, তো এই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান তাহলে আমি পরের ভিডিওতে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।